নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ক্ষীর গোকুল পিঠে। আজ আমি ক্ষীর গোকুল পিঠে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর এভাবে ক্ষীর গোকুল পিঠেটা Makar Sankranti দিন বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ হয়। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ক্ষীর বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে এক লিটার লিকুইড দুধ। এবার এই দুধটা হাই ফ্লেমে একবার ফুটিয়ে নিব। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করে দুধটা ক্ষীরে পরিণত করে নিব। পনেরো কুড়ি মিনিট পর দুধটা দেখুন অনেকটা পরিমাণে কমে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু ক্ষীরটা মিষ্টি হয় তার সত্ত্বেও আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। দুধটা অনবরত নাড়াচাড়া করে ক্ষীরে পরিণত করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ক্ষীরটা প্লেটে তুলে নিব। তাছাড়াও ক্ষীরটা এই সময় দেখতে পাতলা লাগছে, ঠান্ডা হওয়ার পর অনেকটা জমে যাবে। ততক্ষণ আমি আটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে দেড় কাপ মতো আটা, আর দিয়ে দিচ্ছি আটার মধ্যে এক চিমটে মতো লবণ, দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনি আর লবণটা আটার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি লবণটা আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে পাতলা না হয়ে যায়। আটার ব্যাটারের পাত্রটা সাইডে রেখে দিয়ে এইদিকে আমি ক্ষীরের প্লেটটা নিয়ে নিয়েছি। আর ক্ষীরটা দেখুন ঠান্ডা হওয়ার পর অনেকটা জমে গেছে। এবার এখান থেকে অল্প একটু ক্ষীরের মিশ্রণ নিয়ে পিঠেগুলো তৈরি করে নিব। এভাবে একটু দুই হাতের মাঝখানে রেখে গোল করে হালকা চ্যাপটা করে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে সমস্ত ক্ষীর পিঠেগুলো তৈরি করে নিলাম। এবার চিনি শিরাটা বানিয়ে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম চিনি, আর দিয়ে দিলাম দেড় কাপ মতো জল। চিনির শিরা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, এলাচ দুটো মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে চিনিগুলো গলিয়ে নিব। চিনিগুলো গলে যাওয়ার পর তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। চিনি শিরাটা একতারে বা দুতারের প্রয়োজন নেই, এরকম চিনি শিরাটা পাতলা রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পিঠের মধ্যে রসটা ঢুকবে। এবার আমি গ্যাস বন্ধ করে ঢেকে চিনি শিরাটা সাইডে রেখে দিচ্ছি। পিঠেগুলো ভাজার জন্য সাদা তেলটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আগে থেকে যে ক্ষীর পিঠেটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পিঠেগুলো সুন্দর কালার করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দর কালার করে পিঠেগুলো ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত ক্ষীর গোকুল পিঠেগুলো ভেজে তুলে নিলাম। এবার আগে থেকে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, ঢেকে রাখার কারণে হালকা গরম আছে, এর মধ্যে পিঠেগুলো ঢেলে দিচ্ছি। এবারে চিনি শিরার মধ্যে পিঠেগুলো সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে পিঠেগুলোর মধ্যে খুব সুন্দরভাবে রসটা ঢুকে। চিনির শিরার মধ্যে পিঠেগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে দিয়েছি। এবার ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে চিনি শিরার মধ্যে রেখে দেবো। দশ মিনিট পর চিনি শিরা থেকে ক্ষীর গোকুল পিঠেগুলো তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। আর একটা পিঠে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন পিঠের মধ্যে কতটা পরিমাণে রস ঢুকেছে। তৈরি হয়ে গেল আমাদের ক্ষীর গোকুল পিঠে। আর এভাবে মকর সংক্রান্তির দিন ক্ষীর গোকুল পিঠেটা বানিয়ে নিতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। তাছাড়াও আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।